আসসালামু আলাইকুম everyone, this is me Meherun Nessa and again লাইভে চলে আসলাম কোথা থেকে, ব্লু বেল আতায়ার থেকে। সো সবাইকে welcome যারা জয়েন করছে এবং জয়েন করতে করতে একটু জানিয়ে দিবেন যে আমার ভয়েস ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। আজকে কিন্তু আপনাদের সবার ফেভারিট ফেভারিট কালেকশন আঘানোর কালেকশনে লাইভ হবে। সো তাড়াতাড়ি করে জয়েন করে ফেলে। এটা একটু একটু নিচে নামানো লাগবে, এটা একটু, হ্যাঁ এটা কেমন জানো, হ্যাঁ ঠিক একটু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে পারফেক্ট। ওকে, তারপর রানী খান আপু জয়েন করে ফেলেছেন, হাই আপু, হ্যালো। তারপর মমতা রহমান আপু জয়েন করেছেন, হাই হ্যালো আপু, সবাইকে welcome. তাড়াতাড়ি করে জয়েন করতে হবে because আজকে কিন্তু খুবই প্রিটি প্রিটি আমরা আঘানোর কালেকশন দেখতে যাচ্ছি, যেটা হচ্ছে একদম নিউ নিউ শিপমেন্টে চলে এসেছে। তো কয়েকটা হচ্ছে ভাই আমাকে চুজ করে দিন যে আজকে কি কি টাইপের আমরা আঘানোর কালেকশন দেখবো। একদম স্টিচ কালেকশন হবে অ্যান্ড খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছি। তো সবাইকে রিকোয়েস্ট থাকবে তাড়াতাড়ি করে জয়েন করে ফেলার। আজকে কি আমাদের কোনো কন্টেস্ট আছে বলে দিচ্ছি কোনো?
লাইভ শেয়ার করলে তিনশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা।
ওকে, আচ্ছা লাইভ শেয়ার করলে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে। ওকে, লাইভ শেয়ার করলে কিন্তু হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবো। সো তাড়াতাড়ি করে জয়েন করে কিন্তু আমাদের লাইভটা শেয়ার করে ফেলতে হবে। আজকে অনেক সুন্দর সুন্দর আমাদের আঘানোরের কালেকশন দেখানো হবে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর সুন্দর কালেকশন হতে আছে আজকে। এটা হচ্ছে আমাদের কালারগুলো, just look at this, blue colour, maroon colour, এরকম সুন্দর হোয়াইট কালার পেয়ে যাচ্ছি, অরেঞ্জ কালার রয়েছে, এই কালারটা I don't know এটা কি কি কালার বলবো। তো এরকম সুন্দর সুন্দর কালারগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যেতে হবে, লাইভটা শেয়ার করতে হবে ডিসকাউন্ট পাওয়ার জন্য। যারা জয়েন করছেন তাদের একটু আমাকে জানিয়ে দেবে সবকিছু ক্লিয়ার আছে কিনা। আর আমি একটু ক্যামেরাটা এখানে করে নেই, মিরর না হলে বেশি চলে আসে। যাই হোক, যারা জয়েন করছে আজকে আপনারা কি মানে কি কালার আগে দেখবেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারে। আমি একটু লাইভটা শেয়ার করে দেবো যাতে হচ্ছে আমাদের সব কাস্টমার দেখে ফেলতে পারে। ওকে, একটা মিনিট, আমি একটু লাইভটা শেয়ার করে দিই। অ্যান্ড যারা যারা জয়েন করছেন আপনারা তাড়াতাড়ি করে জানিয়ে দিন যে আজকে সবকিছু মানে ক্লিয়ার আছে কিনা। ওকে, আমি চাই না, যেহেতু একটু ওয়েদার আমাদের একটু আগে বৃষ্টি হয়েছিল সকালবেলা, আমি ভেবেছিলাম আজকে সারাদিনই বৃষ্টি হবে, বাট হচ্ছে হয়নি, এখন একটু রোদ পড়ে গিয়েছে। তো দেখা যাক আজ ফার্স্টে হচ্ছে আমারটা একটু পরে দেখাবো। ফার্স্টে যেসব নিউ নিউ কালেকশন এসেছে ওইসব কালেকশন দিয়ে স্টার্ট করে ফেলবো। ওকে, আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, দেন হচ্ছে আমরা স্টার্ট করে ফেলবো। আজকের কালেকশনগুলো হতে যাচ্ছে খুবই খুবই প্রিমিয়াম টাইপের মধ্যে। সো ইয়া, এটা আমরা রেখে দিই এখন। ওকে, পাখি আপু জয়েন করে ফেলেছেন। হ্যালো মেহেরান আপু, হ্যালো আপু, আপনার ড্রেস কালারটা খুবই সুন্দর, thank you so much. অনেকদিন পর এরকম সুন্দর একটা কালার ড্রেস করে চলে এসেছি, সো দেরি করবো না। ফার্স্টে হচ্ছে আমরা মনে হচ্ছে লেমন কালারটা দিয়ে স্টার্ট করে ফেলি না কেমন? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে খুবই খুবই প্রিটি একটা সি ব্লু কালার দিয়ে স্টার্ট করে ফেলবো আমরা। এটা হচ্ছে আমাদের first one. Okay, look at this. এটার আমার একটা কালার না কাইন্ড অফ সিমিলার হতে পারে। এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা, পুরোটার মধ্যে এরকম বাটন টাইপের মধ্যে পেয়ে যাবেন। অল ওভার কিন্তু হেভি জারদৌসি ওয়ার্ক হবে। আপু তোমারটা কি গ্রিন কালার? আমারটা কাইন্ড অফ সি গ্রিন কালারের মধ্যে, কাইন্ড অফ একটা সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সি ব্লু টাইপের এক একটা কালার। প্রত্যেকটা ড্রেস আজকে অনেক অনেক বেশি প্রিটি হবে। লাইভ শেয়ার করলে কিন্তু সবগুলো ড্রেসের ওপর কত? ওকে,
লাইভ শেয়ার করলে তেত্রিশশো আশি টাকা।
নর্মালি তো তেত্রিশশো আশি,
না, নর্মালি পঁয়ত্রিশশো আশি।
পঁয়ত্রিশ,
নর্মালি পঁয়ত্রিশশো আশি। লাইভ শেয়ার করলে কিন্তু তেত্রিশশো আশি টাকায় পেয়ে যাবেন। ওকে, রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো আশি টাকা, লাইভ শেয়ার করলে তেত্রিশশো আশি টাকা। এটা হচ্ছে আমাদের first one. Look at this colour guys, কত বেশি নাইস একটা কালারে পেয়ে যাচ্ছি। পুরোটার মধ্যেই কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। Look at this colour, কত বেশি নাইস, রাইট? নেক্সট থাকছে আমাদের দামান পোর্শনটা। অল ওভার দামানের পোর্শনও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সাথে থাকছে আমাদের গোল্ডেন সিকোয়েন্সের ওয়ার্ক। ওকে, উর্মিজ আপু শেয়ার ডান আপু, thank you so much আপু শেয়ার করার জন্য। তাড়াতাড়ি করে শেয়ার করে দিতে পারেন আর আমাদের কিন্তু শোরুম ভিজিট করতে পারেন, যেটা রয়েছে আমাদের বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ায়, Rupayan shopping square, ground floor, shop number one hundred এইটে আসলেই কিন্তু এই প্রিটি প্রিটি আউটফিটসগুলো আপনারা কিন্তু সামনাসামনি দেখে নিয়ে নিতে পারছেন। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেস, এসব কিন্তু আমাদের এখন শপেও পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সো তাড়াতাড়ি করে আমাদের শপ ভিজিট করতে হবে। ওকে, নিউ বিন হামিদ কবে লাইভ করবেন প্লিজ বলেন আপু। বিন হামিদ আপু এসে পড়েছে, ইনশাল্লাহ সুন লাইভ করা হবে বিন হামিদ। আগে আপনার একটু আঘানোর কালেকশন দেখি, সবগুলো কিন্তু আমাদের নতুন নতুন আঘানোর কালেকশন। এটা হচ্ছে আমাদের প্রিটি প্রিটি দুপাট্টা, পুরোটা দুপাট্টার মধ্যেও কিন্তু সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছে। কালারগুলো সবগুলোরই অনেক অনেক বেশি প্রিটি হবে। তো এটা হচ্ছে আমাদের দুপাট্টার পোর্শন, সবগুলো কিন্তু বাই the শিফনের মধ্যে হবে। আপনার পরাটা কি ফিরোজা কালার? ফিরোজা, হ্যাঁ বলতে পারেন ফিরোজা কালার। এটা এক্স্যাক্টলি কালারকে কি বলবো অ্যাকচুয়ালি আমিও বুঝতে পারছি না। সি গ্রিন লাগে এক সাইড থেকে এক সাইডে, ফিরোজা টাইপের কালার লাগে। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা সি ব্লু টাইপের কালার পেয়ে যাচ্ছি। এটা লেন্থে হবে আমাদের অ্যারাউন্ড, একটু লেন্থটা দেখবেন, লেন্থটা মেবি হবে ফর্টি ফর্টি টু এরকম টাইপের একটা হতে পারে, forty one.
Forty one,
আচ্ছা, এটা লেন্থটা হবে এক্স্যাক্টলি ফর্টি ওয়ান। সাইজেস রয়েছে আমাদের Forty and forty four, দুটো সাইজে পেয়ে যাচ্ছি ফর্টি অ্যান্ড ফর্টি ফোর।
forty, forty four.
যার পছন্দ হচ্ছে এখনই এখন ইনবক্স করতে হবে অনলি অনলি ব্লু বেলাতে। ওকে, সো দেরি করলে কিন্তু দেখবেন সোল্ড আউট হয়ে গিয়েছে। ওকে, যারা জয়েন করছে আজকে কোন কোন কালার দেখবেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারে। আজকে অনেক প্রিটি প্রিটি আমাদের কাছে কালার অ্যাভেলেবেল রয়েছে, যেরকম আমাদের মারুন কালার রয়েছে। দেন নেক্সটে যে কালারটা দেখাবো, ও মাই গড, এটাও কিন্তু একদম নিউ স্টকে এসে আমি ভাবছি যে এই কালারটা কেন পরে আসলাম না। Look at this colour, wow, literally এত বেশি সুন্দর একটা মারুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। Look at the neck portion, কত সুন্দর করে ছোট ছোট করে আমাদের ক্রিস্টাল বিটস দিয়ে দেওয়া রয়েছে। পুরোটার মধ্যে কিন্তু হেভি সিকোয়েন্স ওয়ার্ক করা আমাদের। ওকে, রেড কালার সিকোয়েন্সে পেয়ে যাচ্ছি। Okay, share done, thank you Shamima Arman আপু, ইফাত আর আপু হট পিঙ্ক কালার আছে, ঠিক আছে অবশ্যই দেখাবো আপু। এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা রেড ওয়াইন কালারের মধ্যে বলতে পারি। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা। কালারগুলো দেখেছেন কত নাইস নাইস কালার দেখানো হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের দামান পোর্শন, এটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। ওকে, আপনার পরা ড্রেসটা দেখান। আচ্ছা ঠিক আছে, তোমারটা কি, তোমারটা আর কালার আছে, আমারটা কালার আপু একটু ওয়েট করে, অনেকগুলো কালার রয়েছে, একটু ওয়েট করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ওয়াও, এইটার কালারটা দেখেছেন কত বেশি নাইস একটা আমাদের মারুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে রেড ওয়াইন বলতে পারেন, আবার হচ্ছে মারুন রেড বলতে পারি। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। এটা আমরা একটু সেট করে নিব, দেন চলে যাব হচ্ছে আমাদের এটার দোপাট্টায়। এই সবগুলো কিন্তু আমাদের টু পিস কালেকশন আজকে দেখানো হবে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করতে হবে। এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা। নেক্সটে হবে হচ্ছে আমাদের এটা dupatta portion. Here is the beautiful dress and dupatta. কালারটা দেখেছেন কত বেশি নাইস একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটার সাইজেস রয়েছে আমাদের কাছে
Forty, forty two, forty six.
forty, forty two, forty six. এটারও তিন তিনটে সাইজে পেয়ে যাচ্ছি, forty, forty two and forty six size. এটার প্রাইসটাও তো সেম না? ওকে, তো এটা কিন্তু রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো আশি, লাইভ শেয়ার করলেই সাথে সাথে পেয়ে যাবেন তেত্রিশশো আশি টাকায়। Okay, forty six size available. আর প্রাইস, হ্যাঁ আপু ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল থাকবে। প্রাইস হিসেবে থাকছে রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো আশি টাকা। আপনি যদি শেয়ার করে ফেলেন লাইভটা তাহলে কিন্তু আমাদের, আর শেয়ার করে কিন্তু শেয়ার ডান কমেন্ট করতে হবে, না হলে কিন্তু আপনারা ডিসকাউন্টটা পাবেন না। ঈদে যেহেতু আর বলতে পারেন আর ওয়ান উইকও নেই, মানে ওয়ান উইকের মতোই আছে বলতে পারেন শপিং করার জন্য, বাট ধরেন টেন ডেজই আছে, কজ সব তো স্টিচ ড্রেস, তো টেন ডেজের মতো আছে। তাড়াতাড়ি স্টার্ট করে ফেলি, না হলে কিন্তু লাস্ট মোমেন্টে কোনো ড্রেসে আমরা পাবো না। ওকে, সেটা হচ্ছে আমাদের একটা প্রিটি হোয়াইট কালার মধ্যে একটু বেজ কালার মধ্যে পেয়ে যাবে। পুরোটার মধ্যে এরকম বাটনস পেয়ে যাচ্ছি, জারদৌসির কাজ পেয়ে যাবো। কালারটা কিন্তু এটারও মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, পুরোটা দামানের মধ্যেও কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। কালারগুলো মাশাআল্লাহ আজকের সবগুলাই অনেক অনেক বেশি সুন্দর। তো যা যেটা পছন্দ হবে দেরি করলেই কিন্তু দেখবেন সোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে মোস্ট স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা। ওকে, সব থেকে একটা স্ট্যান্ডার্ড কালারে পেয়ে যাবো আমরা এটা। এটার মধ্যেও কিন্তু ফুল স্লিভের মধ্যে আমাদের ইনার অ্যাটাচ করে দিয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। এই কালারটা হচ্ছে মোস্ট স্ট্যান্ডার্ড একটা কালার, কজ এটা সবাই যারা লাইট কালার পছন্দ করেন তাদের অনেক বেশি ভালো লাগবে। Okay, share done, thank you Liza Akter আপু শেয়ার করার জন্য। বেশি বেশি শেয়ার করতে হবে, শেয়ার করলেই কিন্তু আমাদের টু হান্ড্রেড টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবো ড্রেসগুলোর মধ্যে। এই ঈদের লাস্ট টাইমেও কিন্তু আপনাদের ডিসকাউন্ট প্রোভাইড করা হচ্ছে।
ওকে, তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটার dupatta portion. Here is the beautiful dupatta, look at this, কত সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরোটা দুপাট্টার পোর্শনে। কালারটা কিন্তু এটারও মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। এটাও যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি তাতে ইনবক্স করে ফেলবো অনলি অনলি ব্লুবেল আতায়ারে। এটার প্রাইস থাকছে আমাদের পঁয়ত্রিশশো আশি, লাইভ শেয়ার করলে তেত্রিশশো আশি টাকা। সাইজেস হবে আমাদের
Forty, forty two, forty four,
forty, forty two, forty four. এটাও তিন তিনটা সাইজে পেয়ে যাবো আমরা। তো এটার জন্য গাইস কি করতে হবে, স্ক্রিনশট দিয়ে ব্লুবেল আতায়ারে ইনবক্স করে ফেলতে পারি। নেক্সট ড্রেসটাতে মুভ অন করবো। নেক্সটে থাকবে আমাদের আরেকটা সুন্দর, দেখা যাক এখন কি কি কালার পাই। এখানে একটা লেমন কালার দেখানো হয়, লেমন কালার অনেক সুন্দর সুন্দর আছে। আজকে লেমন কালার অনেকগুলো রয়েছে, ব্লু কালার রয়েছে। একটা আপনাদের জন্য এরকম সুন্দর একটা, ওয়াও, এইটা দেখে তো সবার মনে হচ্ছে এখনই অর্ডার কনফার্ম হয়ে যাবে। লিটারালি এত প্রিটি একটা কালার, পুরোটা নেক পোর্শনে কিন্তু হেভি জারদৌসি ওয়ার্ক করা, ক্রিস্টাল বিডস পেয়ে যাচ্ছি আমরা। লিটারালি এই কালারটা হচ্ছে আমার one of the most favourite একটা কালারের মধ্যে পড়ে। আপু বিন হামিদের লাইভের লাইভ হবে ঈদের আগে? অবশ্যই আপু, বিন হামিদের লাইভ হবে না আপু? ঈদের আগে অবশ্যই হবে ভাই, একটু ওয়েট করেন আপু, অবশ্যই হয়ে যাবে। দিশা রহমান আপু। ওকে, এটা হচ্ছে আমাদের বিউটিফুল লাইম ইয়েলো কালারের মধ্যে। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন। এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা কালার, কজ এই কালারটা পরলে সব থেকে সব থেকে বেশি ডিফারেন্ট লাগে। এবার কিন্তু গতবার ঈদের আমার ড্রেস এই কালারই ছিল। তো এটা হচ্ছে আমাদের অল ওভার ফ্রন্ট পোর্শনটা। এটার মধ্যে কিন্তু আমাদের অল ওভার ইনার অ্যাটাচ করা পেয়ে যাবো। তো এটা আমরা একটু সেট করে দেন চলে যাচ্ছি হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন। এরপর আপনারা আর কি কি কালেকশন দেখতে চাচ্ছেন ফ্রম ব্লুবেল আতার সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারি। এটা হচ্ছে আমাদের প্রিটি ড্রেস, সবগুলোর লেন্থ কাইন্ড অফ ফর্টি থেকে ফর্টি টুর মধ্যে এসে পড়বে। এটা হচ্ছে দোপাট্টার পোর্শন। ওয়াও, এইটা যখন একটা পরবেন হোয়াইট প্যান্ট পিসের সাথে আর গোল্ডেন প্যান্ট পিসের সাথে এত সুন্দর লাগতে যাচ্ছে। এটা সাইজেস হবে আমাদের কাছে
thirty eight, forty two, forty six,
thirty eight, forty two, forty six. এটার মধ্যেও কিন্তু তিন তিনটা সাইজে পেয়ে যাচ্ছি আমরা। ওকে, রেগুলার প্রাইস কিন্তু পঁয়ত্রিশশো আশি, লাইভ শেয়ার করলেই তেত্রিশশো আশি টাকা। সাইমা রহমান আপু share done, thank you so much আপু শেয়ার করার জন্য। শেয়ার করলে কিন্তু ঈদের এই লাস্ট মোমেন্টও এত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, তো অবশ্যই সবাইকে শেয়ার করতে হবে। শেয়ার করা তো একটা মাস্ট একটা জিনিস হয়ে গিয়েছে, তো কিন্তু তাড়াতাড়ি করে আমাদের শেয়ার করে ফেলি। নেক্সটে থাকছে আমাদের আরেকটা সুন্দর মারুন রেড কালার। ওকে, এই কালারটাও কিন্তু সবার অনেক বেশি পছন্দেরটা, স্টকে চলে এসেছে লাস্ট। এটা হচ্ছে আমাদের প্রিটি প্রিটি কালার লোক, এটা কিন্তু লেন্থেও অনেক হবে, লিটারালি এটা লেন্থ অনেক বেশি দিয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমাদের অল ওভার নেক পোর্শনটা, সুন্দর করে আমাদের পুরোটা নেকের মধ্যে কিন্তু ভি নেক পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। কালারটা মাশাআল্লাহ, মানে আপনারা যে আঘানুর মারুন কালার এত পছন্দ করেন, তো আপনাদের জন্য কিন্তু সব সময় আমাদের দুই তিনটা অপশনস রাখতে হয়। এটা হচ্ছে আমাদের দামান পোর্শন, খুবই বিউটিফুলি কাজ করা। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, লেন্থ কিন্তু এটা অনেক হবে ভাই, এটা লেন্থ একটু দেখেন তো, মনে হচ্ছে এটা লেন্থ ফর্টি টু প্লাস হবে। দেখি এটা লেন্থ কত হবে,
forty seven,
Seven. Oh my god, এটা লেন্থে আছে ফর্টি সেভেন, তাই তো বলি এটা লেন্থ কিন্তু লিটারালি অনেক দেওয়া রয়েছে। ওকে, সো এটা কি ফারিয়া আহমেদ আপু, শেয়ার ডান আপু, thank you so much আপু। শেয়ার ডান হলেই কিন্তু টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। ওকে, টু হান্ড্রেড টাকা ডিসকাউন্টের জন্য কি করতে হবে, ফর্টি এইট আওয়ার্সের মধ্যে কিন্তু আমাদের শেয়ার করে অবশ্যই অর্ডার কনফার্ম করতে হবে। সো এটা হচ্ছে সবে আজকে আমরা একটু সেট করে নিই। ওকে আপু, আপুকে আর সাথে নেই, ওনার কেন ভয়েস শোনা যাচ্ছে না? আপু কোথায়? আপু হচ্ছে বাসায়, ওনার ভয়েস শোনা যাচ্ছে না। আজকে আমরা শোরুমে আর আপু হচ্ছে বাসায়। তো এটা হচ্ছে আমাদের অল ওভার দুপাট্টার পোর্শনটা, এটাও কিন্তু আমাদের beautiful maroon colour and golden colour কম্বিনেশনে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু আমাদের লেন্থে ফর্টি সেভেন হবে অ্যান্ড সাইজে হবে আমাদের
Forty, forty two, forty six,
forty, forty two and forty six, এতগুলো সাইজে পেয়ে যাচ্ছে এটা আমরা। ঈদ কিন্তু আর বেশি দিন নেই, সতেরো তারিখে ইনশাল্লাহ ঈদ চলে আসবে। সো এখন কিন্তু আমাদের বলতে পারি একদম লাস্ট মোমেন্টে চলে এসেছি। Share done, thank you Naira Khan আপু শেয়ার করার জন্য। এরপর আপনারা কি কোন ব্র্যান্ডের ড্রেস দেখতে চাচ্ছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন, যেহেতু আমাদের অনেকগুলো নিউ নিউ শিপমেন্ট চলে এসেছে অলরেডি। এখন কিন্তু জাস্ট লাইভ দেখবেন অ্যান্ড হচ্ছে পারচেস করে নেবেন। এটা হচ্ছে আমাদের, আচ্ছা মারুনটা লং কত? মারুনটা লং ছিল আপু around forty seven. Okay, share done, thank you Maria Mahtab আপু, thank you so much share করার জন্য। এটা হচ্ছে ভি নেকের মধ্যে পাবো, পুরোটার কিন্তু আমাদের অল ওভার এরকম সুন্দর করে জারদৌসি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। হালকা পিঙ্ক কালার মধ্যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবো। কালারটা দেখেছেন কত বেশি নাইস একটা কালারে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা অল ওভার কিন্তু গর্জিয়াসলি কাজ পেয়ে যাচ্ছি। এটার কালারটাও মাশাআল্লাহ অনেক অনেক বেশি বেশি লাগছে। তো এটা আমরা একটু সেট করে নিচ্ছি। Wait, here is the beautiful beautiful dress. এটাও কিন্তু লেন্থে মাশাআল্লাহ ভালো দিয়ে দেওয়া রয়েছে, ফর্টি টু প্লাসই মনে হয় পাবো, এটা মনে হচ্ছে ফর্টি সেভেন পাবো দেখি। এটা লেন্থ আমরা একটু দেখে বলে দিচ্ছি, লেন্থ আসবে forty six, এটা লেন্থে এসে পড়বে ফর্টি সিক্স।
forty six,
আপু বিন হামিদ দেখান নেক্সটে প্লিজ। আচ্ছা উর্মি আপু অবশ্যই, সবাই আজকে আঘানুর দেখাচ্ছি বিন হামিদের জন্য পাগল, আবার বিন হামিদ যেদিন দেখাবো তখন হচ্ছে আঘানুরের জন্য পাগল থাকবেন। আচ্ছা আপু অবশ্যই খুব সুন আমরা বিন হামিদের কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে ড্রেসটা। নেক্সটটা হবে আমাদের এটার দুপাট্টার পোর্শন। আমার মনে হচ্ছে বিন হামিদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছি, এত বিন হামিদের কালেকশন মানে আমি এই ইয়ার দেখিয়েছি, আমার মনে হচ্ছে বিন হামিদ আমাকে হায়ার করে নেওয়া উচিত লাইভের জন্য। তো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেস এন্ড দুপাট্টার পোর্শন। এটা সাইজ হবে আমাদের
thirty eight, forty two, forty four,
thirty eight, forty two, forty four. এটার মধ্যেও কিন্তু তিন তিনটা সাইজে পেয়ে যাচ্ছি আমরা। বিউটিফুল একটা ড্রেস, তো তাড়াতাড়ি করে take screenshot and inbox to our page. Okay, এটারও কিন্তু রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো আশি, লাইভ শেয়ার করলে তেত্রিশশো আশি টাকা। কাছ থেকে একটা ড্রেস নিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে আপু, thank you Tasmat নূর আপু, thank you so much আপু ফর the review. And অবশ্যই ড্রেস পরে রিভিউ দিতে পারেন, তাহলে আমরাও কিন্তু সুন্দর সুন্দর ড্রেসেসগুলো দেখতে পারবো যে আমাদের কাস্টমারদের পরলে কিরকম লাগে। এটা আমরা পিন করে দিই।
দেখি আজকে লাইভে একটা কি জানি নাম কি রিভিউ আসে স্টার্ট করলে আমি পিন করতে পারছি না কেন, ফোনে কি কাজ করে না? আচ্ছা যাই হোক, আচ্ছা পিন হচ্ছে না, যাই হোক। এটার পরে থাকছে আমাদের একটা সুন্দর, আমার মনে হয় বিজনেস স্যুট থেকে আসছে তাই এর জন্য কিছু করতে পারছি না। তো যাই হোক, এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু ওয়াও, এইটাও তো পরে আসা উচিত ছিল। আমার মনে হচ্ছে আজকে যেগুলোই দেখাচ্ছি সবগুলোই পরে আসা উচিত ছিল। তো এটা হচ্ছে আমাদের আরেকটা প্রিটি রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, পুরোটার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, পুরোটার মধ্যে গর্জিয়াসলি কাজ পেয়ে যাচ্ছে। লিটারালি কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা আমি একটা ফুল দেখিয়ে দিচ্ছি। Wow, look at this dress. এইটা কে কে নিতে চাচ্ছেন তাড়াতাড়ি ইনবক্স করে, একদমই কিন্তু নিউ নিউ স্টকে চলে এসেছে, অল ওভার গর্জিয়াসলি কাজ করে। এটা দেখে মনে হয় সাড়ে তিন হাজার একটা dress. Share and thank you Runa Akter আপু, তোমার পরটা দেখা। আচ্ছা মারিয়া আপু, অবশ্যই আমার পরটা দেখাবো, একটু ওয়েট করে। আগে কয়েকটা আমরা একটু কালার দেখিয়ে নিই। এরপর একটা আচ্ছা ব্লু কালারটা দেখেছি, অরেঞ্জ কালার দেখানোর সময় বলতে গেছিলাম আরো অরেঞ্জ কালার দেখি। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সটে হবে হচ্ছে আমাদের এটার দুপাট্টার পোর্শনটা, অল ওভার পেয়ে যাচ্ছি। Wow, look at this dupatta, একদম সফট একটা শিফনের মধ্যে হবে। পুরোটা দুপাট্টার বর্ডারে কিন্তু এরকম ফ্লোরাল এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। লং কত, এটারও লেন্থে মিনিমাম ফর্টি সিক্সে চলে আসবে। সাইজেস রয়েছে আমাদের কাছে Forty two forty four, এটাও তিন তিনটা সাইজে পেয়ে যাচ্ছি, ফর্টি সরি তিনটে দুইটা সাইজে পেয়ে যাচ্ছি, forty two and forty four size.
Forty two forty four.
হ্যাঁ তো এত নিচে থেকে তুলতেছে না, অনেক লম্বা লাগতেছে। ওকে, লং হচ্ছে আপু ফর্টি সিক্স এর মতো পেয়ে যাবেন। যারা যারা জয়েন করছেন লাইভ শেয়ার করলে কিন্তু আমরা টু হান্ড্রেড টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবো। তো তাড়াতাড়ি করে কিন্তু লাইভ শেয়ার করতে পারেন। এখন কিন্তু আমাদের শোরুম ওপেন আছে, তো লাইভ শেষ, এখন একটু ভালো ওয়েদার হয়ে গিয়েছে, তো এখন কিন্তু আপনারা সুন্দর করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনাদের জন্য আমাদের ওয়েট করছে শোরুমে সবাই, তো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। নেক্সট থাকছে আমাদের আরেকটা সুন্দর মেহেন্দি কালারের মধ্যে। এগুলো কি small thirty eight forty size নিয়ে আপু আছে, কয়েকটা thirty eight and forty size আছে। দেখি আমি আপনাদেরকে বলে দিচ্ছি সবগুলো। আপু ব্লুটা ফর্টি হবে, ব্লুটা যেন কত বললাম আমরা, forty forty two forty four না আপু, forty two and forty four size হবে ব্লুটার।
Forty two forty four.
তো নেক্সট হচ্ছে এইটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন ছিল, অনেকে শোরুমে এসে ব্যাগ দিয়েছে এই পার্টিকুলার ড্রেসটার জন্য। এটার ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কিন্তু দেখতেই পারছেন এত সুন্দর সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, কালারটা কিন্তু এটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি প্রিটি। লিটারালি কালারটা হচ্ছে আমি পারফেক্ট হবে, আপনার যদি কোনো মেহেন্দির প্রোগ্রামে যান, হালদির প্রোগ্রামে যান, তখন কিন্তু এই ড্রেসটা অনেক অনেক বেশি প্রিটি লাগছে। ও মাই গড, এটা লংটা আমি দেখবই, মনে হচ্ছে এটা ফিফটি লং হবে, এত বেশি লাইক লেন্থে রয়েছে এটা।
Forty nine.
Forty nine.
Forty nine. আচ্ছা, ফিফটি থেকে এক ইঞ্চি কম, তো এটা হচ্ছে আমাদের ফর্টি নাইন, মানে বলা যায় ফিফটি লেন্থেই আছে। দেখতেই পারছি ফিফটি লেন্থে যারা হচ্ছে ড্রেস চান এইটা জন্য যেতে পারেন। আঘানোরে কিন্তু এত বড় লেন্থের ড্রেস মানে এক দুই পিস করে করে আসে, তো বলতে পারেন এটা হচ্ছে সেরকম। এটার জন্য কিন্তু অনেকে অনেকে রোজার ঈদে এসে মানে ফেরত দিয়েছে। সো গাইস এখন কিন্তু এটা আবার স্টকে চলে এসেছে। তো এই ড্রেসটা আমরা কেউ মিস করবো না, খুবই প্রিটি একটা মেহেন্দি কালার হবে। দেন হচ্ছে আমাদের এটা হচ্ছে দুপাট্টার পোর্শনটা অল ওভার পেয়ে যাচ্ছি শিফনের মধ্যে। কালারটা দেখেছেন এত সুন্দর একটা কালার, এটাও আজকে পরা উচিত ছিল মনে হচ্ছে। এর সাইজেস হবে আমাদের
Thirty eight, forty, forty four.
thirty eight, forty, forty four, এটাও তিন তিনটা সাইজে পেয়ে যাবো আমরা। ওয়াও, কালারটা কিন্তু আসলে এটা অনেক সুন্দর। আপু আমি একটা ড্রেস অর্ডার করেছি, আচ্ছা এখনো মেসেজ পাননি, এটা কি অথই দাস আপু? অবশ্যই আপু সুন মেসেজ পেয়ে যাবেন। আমাদের হলো একটু রাশ যাচ্ছে তো, যেহেতু ঈদের লাস্ট টাইমে চলে এসেছি আমরা, তো একটু ওয়েট করে আজকে রাত্রের মতো ইনশাল্লাহ আপনি মেসেজ পেয়ে যাবেন অথই দাস আপু, ঠিক আছে? আজকে যেহেতু বলেছেন, আচ্ছা এই কালারটা দেখি, আজকে এই কালার কোনোটাই দেখায়নি। ইয়া, সো আঘানোরের মধ্যে কিন্তু খুবই সুন্দর আরেকটা কালার চলে এসেছে, এটা হচ্ছে আমাদের কাইন্ড অফ অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই প্রিটি। যারা হচ্ছে একদম লাইট কালারের মধ্যে কিছু নিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে। পুরোটার মধ্যে জারদৌসি পাবেন, নেক পোর্শনের মধ্যে জারদৌসি ওয়ার্ক পাবেন। আর এটার কালারটা দেখেছেন কত নাইস, তো এটা আমরা একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। Look at this colour, কত বেশি সুন্দর, রাইট? এটা হচ্ছে বিন হামিদ, এরকম কালার অনেক আসে, বাট এখন আঘানোরের মধ্যে সুন্দর কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, রেড কালার দেখো, রেড কালার তো অনেকগুলো দেখিয়েছি আপু, রেড কালার তো অনেকগুলো দেখিয়েছি। Share done, thank you queen আপু। হাই আপু, হ্যালো, কি খবর আপনারা? আজকে লেট করে কেন জয়েন করেছেন? সবার কাছে কি আজকে নোটিফিকেশন যায়নি নাকি? ওকে, সো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, আমি কি ফেলে দিলাম কি না, ঠিক আছে। ওকে, সো এটা হচ্ছে আমাদের কি হাই অ্যাক্টিভ আছে, ঠিক আছে, thank you active থাকার জন্য। নেক্সটটা হবে আমাদের এটা দুপাট্টা দান, এটা এইভাবে দেখিয়ে দিই। Here is the beautiful beautiful dupatta. পুরোটার মধ্যে কিন্তু স্ট্রাইপ স্ট্রাইপ করে আমরা একটা কাজ পেয়ে যাচ্ছি। এটাও মাশাআল্লাহ খুবই খুবই প্রিটি। আর এটা হচ্ছে দুপাট্টার পোর্শন। প্রাইস আছে, এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো আশি, সবগুলোর প্রাইসই পঁয়ত্রিশশো আশি। লাইভ শেয়ার করলে টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। এটার সাইজেস হবে আমাদের
Thirty eight, forty two, forty six.
thirty eight, forty two, forty six, এটাও তিন তিনটা সাইজে পেয়ে যাবো। ওকে, পঁয়ত্রিশশো আশি টাকা ড্রেস এখন পেয়ে যাচ্ছে লাইভ শেয়ার করে শুধু তেত্রিশশো আশি টাকায়। কিউট আপু, thank you so much queen আপু। যা যা নেট প্রবলেম, নেট কেন প্রবলেম? আচ্ছা নেট কি প্রবলেম আসলে? আচ্ছা আপনি একটু সবাই কমেন্ট করে জানান যে একদম ক্লিয়ার ভাবে দেখতে পারছেন কিনা। ওকে, কজ হচ্ছে আমরা যেহেতু লাইভ করছি শোরুমে তো কোনো সময় নেটের প্রবলেম হয় না, তো দেখা যাক। ওকে, আজকে হচ্ছে অনেক অনেক বেশি আমাদের লাইক বৃষ্টি হয়েছিল তো সকালবেলা, that's why হচ্ছে একটু নেটওয়ার্কের মাঝে মাঝে প্রবলেম হতে পারে। এটা কেমন না, সেটা হচ্ছে আরেকটা কালার, এইটাকে বলতে পারেন একদমই ডার্ক একটা সি গ্রিন কালার। কালারটা কিন্তু অনেক অনেক বেশি প্রেটি। পুরোটা এটা কি আমাদের ফিশ কাট নাকি না না এটা আমি দেখে ভেবেছিলাম ফিশ কাট টাইপের, বাট এটা হচ্ছে আমাদের খুবই নিউ একটা ডিজাইন চলে এসেছে। এটারও কিন্তু লেন্থে মাশাআল্লাহ মনে হচ্ছে ফর্টি সিক্স ফর্টি সেভেন এরকম একটা লেন্থে পাবো। এটার পুরোটা নেক পোর্শন যদি আমরা খেয়াল করি, অল ওভার নেক থেকে আমাদের স্লিভের পোর্শন পর্যন্ত কিন্তু গর্জিয়াস করে আমাদের এমব্রয়ডারি থাকছে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে। আমাদের নেট প্রবলেম, ও আপনাদের নেট প্রবলেম হচ্ছে, ঠিক আছে তাইলে ঠিক আছে, আমাদের নেট প্রবলেম না হলে হলো। তো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন। অ্যান্ড নেক্সট চলে যাবো এটা দামান পোর্শনে। লুক অ্যাট this, ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড ভাবে হচ্ছে মেক করে দেওয়া রয়েছে। মারিয়া মাহবুব আপু ক্লিয়ার, ঠিক আছে আপু। Again live share done, thank you Naira Khan আপু। আপু গুলো শিফনের মাঝে, হ্যাঁ আমারটা শিফনের, সবগুলো আজকে শিফনের, সফট শিফনের মধ্যে পাবেন, যেটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে আনা হয় ওইটাই শিফনের মধ্যে। তো এটা আমরা একটু সেট করে নেব। অ্যান্ড যারা যারা জয়েন করছি লাইভটা ক্লিয়ার আছে কিনা, অ্যান্ড আজকে সব থেকে ফেভারিট ড্রেস আপনার কোনটা ছিল সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ডে হবে আমাদের এটা দোপাট্টার পোর্শন কি হয়। আচ্ছা এটার মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করা, তো দ্যাটস পড়ে গেল। ওকে, সো এটা হচ্ছে শিফনের মধ্যে। কারা কারা লাইভ শেয়ার করেছেন অবশ্যই শেয়ার ডান কিন্তু কমেন্ট করতে হবে, না হলে কিন্তু এটা কাউন্ট করা হবে না। এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শনটা, পুরো দোপাট্টার মধ্যে ছিটে ছিটে করে কাজ করা পেয়ে যাবো। আপু লং কত করে? লং এটা আপু মিনিমাম ফর্টি সিক্স প্লাস হবে, এটা ফর্টি সিক্স ফর্টি সেভেন এরকম একটা লেন্থে পেয়ে যাবো। এটা কি পড়ে গেল? ওয়েট, এটার মানে এত গর্জিয়াস করে কাজ করে এটা থাকতে পারছে না এই জন্য। আচ্ছা, তো এটারও কিন্তু প্রাইস পঁয়ত্রিশশো আশি টাকা, অনলি পঁয়ত্রিশশো আশি টাকা।
Thirty eight forty two
তার thirty eight forty two আছে, এটা সাইজ বলতে ভুলে গেছি, thirty eight and forty two. নেক্সটে চলে যাচ্ছে আরেকটা লেমন কালার, না আজকে পিচ কালার দেখানো হয়নি, থাক পিচ কালার দেখে, আজকে পিচ কালার একটা দেখানো হয়নি, সো পিচ কালারটা তো দেখানো ম্যান্ডেটরি হয়ে গিয়েছে। আচ্ছা ফাইজা সাফরিন আপু share done, thank you so much. Arafat Khan share done আপু, thank you so much. তারপর নীলু নিপা আপু শেয়ার ডান। আচ্ছা আপু ফর্টি ফাইভ লং হবে কি? অবশ্যই ফর্টি ফাইভ লং কেন, আজকে তো এক একটা লং ফিফটি পর্যন্ত চলে যাচ্ছে। সো নেক্সট থাকছে আমাদের একটি সুন্দর পিচ কালারের মধ্যে, পুরোটা নেক পোর্শনে গর্জিয়াস করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের গর্জিয়াস গর্জিয়াস ড্রেসটা। ওকে লুক অ্যাট this, এটাও কিন্তু পুরোটা শিফনের মধ্যে হবে, একটু সিম্পলের মধ্যে বলতে পারি এই ড্রেসটা। এটার মধ্যে একটু প্লেন ওয়ার্ক করা রয়েছে, এটা লেন্থটা একটু কম হবে। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন, এটা একটু শর্ট লেন্থে হবে মনে হয়, আমাদের মনে হচ্ছে, দেখা যাক, এটা মনে হয় ফর্টি থার্টি এইট ফর্টি এরকম হতে পারে, Forty one.
forty one.
আচ্ছা ফর্টি ওয়ান, তাও ভালোই, ফর্টি ওয়ান লেন্থে আছে। তো এটা আমরা একটু সেট করে নিব।
আর নেক্সটে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার্স রয়েছে, সবাইকে ওয়েট করতে হবে। আর নেক্সট লাইভে কি কিসের লাইভ চাচ্ছেন আপনারা বলেন। ওকে, এটা কে আপু বলছেন? আচ্ছা মন আপু share done, thank you so much আপু শেয়ার করার জন্য। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। নেক্সটে হবে হচ্ছে আমাদের দুপাট্টার portion. Here is the beautiful dupatta. Wow, কালারটা দেখেছেন, খুবই সুন্দর করে ছিটে ছিটে করে দুপাট্টার মধ্যে কাজ পেয়ে যাচ্ছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা পরে জয়েন করেছেন আমি বলবো লাইভটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখে আমাদের যেতে হবে। এটার সাইজেস হবে আমাদের thirty eight and forty four size available রয়েছে।
Thirty eight, forty four,
Okay, so thank you so much সবাইকে জয়েন করার জন্য, এত এত শেয়ার করার জন্য। শেয়ার ডান আপু, thank you সবাইকে, thank you যারা শেয়ার করছেন। ওকে, এটার পরে চলে যাচ্ছি আরেকটা সুন্দর আমাদের এখন মনে হয় লেমন কালারটাই দেখি। ওকে, এখন হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা কালার আপনাদেরকে দেখাবো। ওকে, মোস্ট ফেভারিট একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ওয়াও, এটা নেকটা এত বেশি সুন্দর করে মেক করা, পুরোটা নেকের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে পার্লস পেয়ে যাচ্ছি আমরা। আমাদের ছোট ছোট করে আমাদের হালকা স্টোনসও রয়েছে, আবার বিডসের ওয়ার্কও রয়েছে। কালারটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা কালার, এটার জন্য আমি বেশি করে দেখাবো আপনাদেরকে। এইটা মানে থাকবে না। ওকে, আমার মতো যারা যারা এই কালারটা পছন্দ করেন, এই লেমন কালারটা, I know এটা তাদের মানে কত বেশি পছন্দ হতে যাচ্ছে। প্রাইসটাও যেহেতু এত বেশি রিজনেবল, পুরোটা তামানেও কিন্তু গর্জিয়াসলি কাজ পেয়ে যাচ্ছে। রেড কালার হবে কি? অবশ্যই রেড কালার তো হবেই। রেড কালার ফার্স্টে আমরা অনেকগুলো দেখে ফেলছি, তো এটা আমরা একটু সেট করে নিব। এই কালারটা কিন্তু আমাদের কখনোই বেশিক্ষণ স্টকে থাকে না, তো বুঝতেই পারছেন, তাড়াতাড়ি ইনবক্স করতে হবে। এটা হচ্ছে আমাদের ওয়াও লেমন কালারগুলো না পরলে ডে টাইমে বলেন নাইট টাইমে বলেন, বোথ টাইমে খুবই প্রিটি লাগে। নেক্সট থাকছে আমাদের এটার দোপাট্টার পোর্শন, যেটাও হবে আমাদের শিফনের মধ্যে। এটা সাইজেস হবে আমাদের কাছে thirty eight, forty two, forty six, এটাও তিন তিনটে সাইজে পেয়ে যাচ্ছি আমরা।
Thirty eight, forty two, forty six.
ওকে, ওয়াও মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। শেয়ার ডান করলে কিন্তু টু হান্ড্রেড টাকা discount. Okay, তো one hundred plus people are watching, তাড়াতাড়ি করে জানাই যে কারা কারা লাইভটা শেয়ার করেছি আমরা। নেক্সট কালার দেখাবো একটা বেজ কালারের মধ্যে। এই কালারটা হচ্ছে একদম নিউ নিউ স্টকে চলে এসেছে। অ্যান্ড I know এটা যারা যারা শোরুমে এসে দেখবে এই কালারটার মানে চোখ সরাতে পারবে না, এত সুন্দর একটা কালার। এটা পুরোটা নেকের মধ্যে কিন্তু সিলভার কালার আমাদের সিকোয়েন্স পাবেন। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা। মাশাআল্লাহ, কালারটা দেখেছেন কত বেশি নাইস একটা কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের ফুল দামান পোর্শনটা পেয়ে যাচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে, থার্টি সিক্স সাইজের কি হবে? অবশ্যই আপু অনেক কিছু থার্টি সিক্স সাইজে দেখানো হয়েছে। আপু রেড কালারের মাঝে গোল্ডেন কাজিয়ে দেখানো আছে, ঠিক আছে, ওই ওটা দেখানো হয়েছে আপু। আচ্ছা আপু বিন হামিদ দেখতে চাই, বিন হামিদ দেখবেন রুবায়াত আপু। আচ্ছা ঠিক আছে আপু, নেক্সট লাইভে তাহলে আমরা যেহেতু এত বিন হামিদ নিয়ে এত ডিমান্ড, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ নেক্সট লাইভে আমরা বিন হামিদের লাইভ করবো। তো এটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের এটা দোপাট্টার পোর্শন, এটা কিন্তু শিফনের মধ্যে হবে। সাইজেস রয়েছে forty forty four, দুইটা সাইজে পেয়ে যাচ্ছি আমরা এটা।
forty, forty four,
Okay, forty and forty four এটাও কিন্তু দুই দুইটা সাইজে পেয়ে যাবো। লাইভ শেয়ার করলে কিন্তু টু হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। নেক্সটটা হবে, এবার এখন হচ্ছে আমারটা দেখাবো। ওকে, এখন হচ্ছে আমারটা দেখাবো, যেহেতু সেটার জন্য আপনারা এতক্ষণ ওয়েট করছেন। আপনার পরাটার প্রাইস কত, এই যে এখনই বলবো সব ডিটেলস, আমারটা সব ডিটেলস এখনই বলবো। সেইটা হচ্ছে আমার পরাটা, এটা কালারটা এক্স্যাক্টলি বলেন তো এই কালারটাকে মানে কি বলবো এই কালারটাকে। নেক্সট লাইভ কয়টায় হবে আপু? Next live I don't know আপু, আজকে এখন তো আমি করছি, দেখি রাত্রেবেলা যদি আপু করে আর কে করে। তো এটা হচ্ছে আমাদের দামান পোর্শনটা, পুরোটার মধ্যে হচ্ছে গর্জিয়াস করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। নেক্সট লাইভে ক্যামেরা আসলে ক্যামেরা আসে না, আসলে কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে ইউনিক একটা কালার এটা বলতে পারেন।
ক্যামেরায় কালার আসে না। চেঞ্জ হয়।
আপু নেক্সট লাইভ কবে করবা? নেক্সট লাইভ আপু ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ করবো, আজকে তো হয়েই গেল, কালকে ইনশাল্লাহ করবো, কালকে মেক শিওর করবো। এত যেহেতু বিন হামিদের আমরা কমেন্ট পেলাম আজকে, আজকে দশ পনেরো জন হচ্ছে বিন হামিদ বিন হামিদ করছেন, তো অবশ্যই কালকে বিন হামিদ নিয়ে আসবো, নিউ নিউ বিন হামিদ নিয়ে আসা হবে, আর এরকম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। ওকে, সেটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, ওয়াও কালারটা কিন্তু একদম ইউনিক, এত ইউনিক কালার যে আমাদের ক্যামেরাতেও কালার আসছে না। ওকে, সো নেক্সট হয়ে যাবে আমাদের এটার দোপাট্টার পোর্শন, পুরোটা দোপাট্টার মধ্যে কিন্তু ছিটে ছিটে করে কাজ পেয়ে যাবেন। ওয়াও কালারটা কিন্তু অনেক অনেক বেশি ইউনিক। এটা সাইজেস রয়েছে আমাদের কাছে forty, forty two, forty six, এটার মধ্যেও তিন তিনটা সাইজেস পেয়ে যাচ্ছি আমরা।
Forty, forty two, forty six.
ওয়াও কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি pretty. Okay, so next live কবে হবে আপু? ইনশাআল্লাহ আপু সুইন হবে, সুন হবে, সরি কুইন আপু। ওকে, সো এটাই সবই ছিল হচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল কালেকশন। আমারটার প্রাইস ছিল পঁয়ত্রিশশো আশি টাকা, লাইভ শেয়ার করলে কিন্তু পেয়ে যাবো সবগুলো আজকে তেত্রিশশো আশি টাকায়। ওকে, সো এই জন্য হচ্ছে আমাদের তাড়াতাড়ি শেয়ার করতে হবে, because forty eight hours আছে। তার থেকে বড় কথা লাইভ আমাদের কিন্তু ঈদ খুবই খুবই মানে কাছাকাছি চলে এসেছে। ওকে, কালকে লাইভ কিন্তু বিন হামিদ চাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কালকে লাইভ তাহলে ইনশাল্লাহ বিন হামিদ কোনো মতে আমরা এনে দেখানোর ট্রাই করবো। ওকে, সো লাস্ট পর্যন্ত থাকার জন্য সবাইকে thank you so much guys. আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ, গুড নাইট।